আসসালামু আলাইকুম প্রিয় কৃষক খামারি ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, অবস্থান করছি এটি একটি বেইজিং হাঁসের খামারে। দর্শক বন্ধুরা, আমার সাথে রয়েছেন বাংলাদেশ সেনাবাহিনী থেকে অবসরপ্রাপ্ত সার্জেন্ট জহিরুল ইসলাম শ্রদ্ধাভাজন স্যার, যিনি প্রধান হ্যাচারি লিমিটেডের সুযোগ্য কর্ণধার। আজকে ওনার বাচ্চা উৎপাদনকারী প্রতিষ্ঠান থেকে বেইজিং হাঁসের বাচ্চা নিয়ে একজন উদ্যোক্তা খুব সুন্দর একটি খামার স্থাপন করেছেন। তারই খামারের বিস্তারিত চিত্র আজকে আপনাদের দেখানোর সূত্রে ওনাকে সঙ্গে করে নিয়ে এসেছি এবং জানানোর চেষ্টা করব বর্তমান দেশে মাংসের হাঁসের চাহিদা দিন দিন বৃদ্ধি পাচ্ছে, সেক্ষেত্রে আপনারা কিভাবে মাংস উৎপাদনের হাঁস তৈরি করবেন এবং কোথা থেকে সংগ্রহ করবেন এই মাংস উৎপাদনের হাঁসের বাচ্চাগুলো, সব কিছু মিলিয়ে আজকের এপিসোডটি নতুন এবং পুরাতন সকল উদ্যোক্তার জন্য অবশ্যই গুরুত্বপূর্ণ, তাই না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো স্যার, তাহলে আপনার খামারের বাড়ি কোনটা?
এই তো এখানে।
তাহলে একটু প্লিজ একটু খামারি ভাইকে একটু ডেকে নিয়ে আসেন।
আচ্ছা ঠিক আছে, ওকে, আসসালামু আলাইকুম।
ওকে, নিয়ে আসেন, যান, আমি আছি এখানে।
সুজন ভাই আছেন বাসায়?
হ্যাঁ ভাই, বাসা আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আসলাম আপনার খামারটা দেখতে।
ও বেশ ভালো, খুশি আছি ভাই। তাহলে দেখেন ভিতরে চলেন, খামার দেখাই।
আচ্ছা চলেন যাই, আমরা একটু যাই, একটু আপনার খামারটা একটু দেখি কি অবস্থা খামারের। ও আচ্ছা ভাই, কাপড়ের ব্যবস্থা করছেন দেখতেছি। হ্যাঁ,
জি, কাপড়ের ব্যবস্থা করছি। রাত্রে ঠান্ডা পরে কুয়াশা ঢোকে, এই জন্য কাপড় দিই যাতে ভিতরে কুয়াশা না ঢোকে।
ও আচ্ছা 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 আচ্ছা, না খুব ভালো ব্যবস্থা করছেন আপনার তো পুরাতন খামারি, অভিজ্ঞ খামারি। দেখি চলেন ভিতরে যাই, দেখি আপনার খামারের কি অবস্থা। তাহলে হাঁস তো এখন মোটামুটি ভালো আছে,
হ্যাঁ, মোটামুটি সুস্থ আছে, ভালো আছে, না কোনো সমস্যা নাই।
আর কোনো সমস্যা নাই তো আপাতত? ও আলহামদুলিল্লাহ। সুজন ভাই, আপনার খামারটা তো অনেক সুন্দর, আসলে অভিজ্ঞ মানুষ তো। তা
তো একটু সমস্যা ওই যে দু একটা যে ইয়া দেখা যায় না, এটা ঠোক দেয় বুঝছেন, ঠোকা মনে হয় যে সমস্যা দিচ্ছে, এটা কি করা যায়।
ও আচ্ছা ঠিক আছে, চলেন ভালো করে দেখি, ভালো করে দেখি আগে।
আপনার কোনো সমস্যা নাই, সমস্যা এইটাই।
আচ্ছা ওটার সমস্যা নাই, ওটা আমি ভালো করে আগে দেখি আপনার খামারটা, দেখে তারপর ওটার সলিউশন আমি দিয়ে যাচ্ছি। হ্যাঁ আচ্ছা, এদিকে তো বাদ বাকি তো সব ঠিকই দেখতেছি, সবগুলো মাপ একই আছে তাই না?
হ্যাঁ, এই যে
আচ্ছা আচ্ছা, এটা একটু ধরেন তো, এটা একটু ধরেন তো, এটা একটু ধরেন তো।
দর্শক বন্ধুরা, দাঁড়িয়ে রয়েছি আরও একটি বেইজিং হাঁসের খামারে। আজকে যিনি উদ্যোক্তা রয়েছেন সুজন ভাই। সুজন ভাই, বেশ কিছুদিন ধরে এই হাঁস পালনের সাথে যুক্ত আছেন। আজকে জানাবো বেইজিং হাঁস পালনের কিছু নিয়মকানুন এবং কিছু প্রাথমিক চিকিৎসা তো বটেই, সে সাথে কোথা থেকে সর্বশ্রেষ্ঠ বেইজিং হাঁসের বাচ্চা আপনারা সংগ্রহ করতে পারবেন অতি সহজেই, সেটাও জানানোর চেষ্টা করব। সঙ্গে থাকুন, আমি সরাসরি চলে যাচ্ছি আজকের যিনি উদ্যোক্তা রয়েছেন প্রথমে ওনার কাছে। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সুজন ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন না?
জি।
আচ্ছা, এই যে খামার করেন কত বছর হলো?
খামারের বিষয়টা হচ্ছে আমি প্রায় 2000 সাল থেকে আমি খামারে মুরগি নিয়ে জড়িত ছিলাম।
আচ্ছা,
ইদানিং আবার এই যে আমি বেইজিং হাঁসটা নিয়ে ইয়া করতেছি। মোট
বেইজিং এর খামার করেন কত বছর হলো?
বেজিং এর খামারটা এটা মানে দ্বিতীয় সিরিয়াল হচ্ছে আর কি।
দ্বিতীয় সিরিয়াল।
জি।
এটা কতদিনে বিক্রি করেন?
এটা মানে 45 থেকে 50 দিন, 50 দিনের মধ্যে।
45 থেকে 50 দিন। কেমন ওয়েট আসে তাও?
এটা 45 থেকে 50 দিনে আপনার 2 কেজি 600 থেকে 700 গ্রাম ওজন হতে পারে।
এটা কি আপনার প্রমাণিত?
হ্যাঁ, প্রমাণিত।
প্রমাণিত।
জি।
এর আগের শেডটা থেকে কেমন হয়েছে?
এটা মোটামুটি আমার মনে করেন অল্প ছিল হাঁস, 300 রাখছিলাম মানে পরীক্ষা স্বরূপ যে কেমন হয় আর কি। তাতে মোটামুটি একটা আছে প্রায় 40,000 টাকার মতো আমার আয় আসছিল।
একটা ইন্টারেস্ট আসছিল।
জি।
আচ্ছা,
তো এটা বেচছিলাম আমি 45 দিনে, মোটামুটি একটা ইয়ে ছিল।
ভালোই পাইছিলেন।
জি।
সেখান থেকে আর একবার চেষ্টা করছেন।
সেখান থেকে আমি আবার এটা বেশি করে নিছি আর কি, যে এখানে আছে 570 পিস।
এখানে কতগুলো? 570 পিস।
জি।
এটার খরচ কেমন হয়? মানে একজন সহজলভ্য খামারি, অর্থাৎ যারা অল্প পুঁজিতে খামার করতে চায় তাদের পক্ষে কি সম্ভব কিনা?
এটার খরচ বলতে হচ্ছে কি আপনার যদি শুধু ফিট খাওয়ান লাগবে, এটা অন্য কিছু খাবার দিলে হয়তো সময় মতো ওয়েটটা আসবে না।
হুম হুম।
তো সেক্ষেত্রে মনে করেন আপনি যে কোনো ফিট খাওয়াইতে পারেন, যেমন নারিশ আছে, প্যারাগন আছে, আমি প্যারাগন খাওয়াই।
আচ্ছা আচ্ছা,
মোটামুটি আমার প্যারাগনে একটা ভালো একটা রেজাল্ট আছে, ভালো একটা রেজাল্ট।
মানে ভালো একটা ইয়ে আসে। যেহেতু আপনি মুরগিতে কিন্তু অভ্যস্ত ছিলেন, কোনটা কি করতে হবে সবই।
জি। আমি মুরগিতে খাওয়াছি নারিশ, নারিশ খাওয়াছি, নারিশের পরে দেখা গেলো যে নারিশ পরে আবার প্যারাগন নিয়ে করতেছি।
আচ্ছা,
মোটামুটি প্যারাগনে আমি ভালো একটা ই পাচ্ছি, তো অনেক ভালো।
সাড়া পাচ্ছেন, মানে এই ফিটটা অনেক ভালো আছে আর কি। আচ্ছা
সেক্ষেত্রে আমি মনে করেন যে এটা ই করতেছি, তাতে প্রতি আপনার 700 গ্রাম, 2 কেজি 700 গ্রাম ওয়েট আসতে আপনার 5 থেকে 5 কেজি খাদ্যের মধ্যে আইসে পড়ে, যদি পরিচর্যা ভালো করা যায় বা খামারের পরিচর্যা, খামারের খাদ্য পানি সঠিক সময় মতো দেওয়া, তাহলে সেক্ষেত্রে আপনার 5 কেজি খাদ্যতে আসে। আর যদি মনে করেন একটু মানে অপরিষ্কারভাবে ফালাত হয়, মানে অবহেলা হিসাবে, তাহলে সেক্ষেত্রে হয়তো 5.5 কেজি খাদ্য লাগতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দরভাবে শুনছি সুজন ভাইয়ের কথা। দর্শক বন্ধুরা, বর্তমানে বাংলাদেশে হাঁসের মাংসের চাহিদা প্রচুর হারে বেড়ে গেছে। সেক্ষেত্রে এরকম উদ্যোক্তারা বিভিন্ন পয়েন্টকে উপলক্ষে করে ওনারা কিন্তু এগিয়ে যাওয়ার চেষ্টা করছেন, সময় উপযোগী হাঁস পালনে উদ্বুদ্ধ হচ্ছেন। আমাদের সাথে আরো একজন সম্মানিত ব্যক্তি কিন্তু রয়েছেন, আপনাদের সকলের পরিচিত সদ্য অবসরপ্রাপ্ত সার্জেন্ট জহিরুল ইসলাম শ্রদ্ধাভাজন স্যার, যিনি বাংলাদেশ সেনাবাহিনী। আমরা ওনার কাছ থেকে কিছু জানার চেষ্টা করব। স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ।
শরীর স্বাস্থ্য তো ভালো চলছে, প্রতিষ্ঠান কেমন চলছে?
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়, আপনাদের আল্লাহর অশেষ মেহরবানিতে ভালো চলছে।
স্যার এখন কি সব বাচ্চা উৎপাদন শুরু হয়ে গেছে?
হ্যাঁ সব বছর
অলরেডি ডেলিভারিও শুরু হয়েছে।
অলরেডি, হ্যাঁ ডেলিভারি শুরু হয়ে গেছে, আরও হচ্ছে 5 দিন হয়ে গেল, ডেলিভারি শুরু হয়ে যাচ্ছে ইনশাল্লাহ।
আচ্ছা,
তো দোয়া করবেন।
শুরুতে দেখলাম যে আমার কথাতে যে আপনি সুজন ভাইয়ের সাথে একটা মানে মোটামুটি একটা কলা কৌশল করলেন যে সুজন ভাই কেমন আছে বা খামারটা দেখলেন, তো সব মিলিয়ে সুজন ভাইয়ের কি অবস্থায় আছে এখন একটু আপনার মুখ থেকে জান।
আলহামদুলিল্লাহ, সুজন ভাই তো অবশ্যই একজন অভিজ্ঞ খামারি, দীর্ঘদিন যাবৎ খামারের পেশায় উনি জড়িত আছেন, অভিজ্ঞ খামারি। তারপরে ওনার খামারে এসে আমার অনেক ভালো লাগলো যে আসলে অভিজ্ঞ ব্যক্তির যে অভিজ্ঞতার যে আলোটা, সেই আলোটা উনি জ্বালাতে পেরেছেন। আমি মনে করি যে অনেক।
আচ্ছা আচ্ছা, এখানে কি বাচ্চাগুলো আপনি দিয়েছেন কিনা প্রতিবারই?
হ্যাঁ জি, হ্যাঁ উনি 2 সেট বাচ্চা নিল, 2 সেট বাচ্চা আমি দিয়েছি ওনাকে।
এটা কি আপনার নিজস্ব প্যারেন্টস থেকেই উৎপাদিত?
জি নিজস্ব প্যারেন্টস, জি নিজস্ব প্যারেন্টস।
আসলে স্যার একটা বিষয়, এর আগে কিন্তু একটা প্রোগ্রামে আপনাকে দেখিয়েছি যে একজন বাচ্চা উৎপাদনকারী প্রতিষ্ঠানের একটা আমি বলবো যে ওটা মন মানসিকতা এত মানে লো ছিল যে সেখান থেকে একজন বাচ্চা নিয়ে কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে। তো সেক্ষেত্রে এই বিষয়টা থেকে আপনারা অনেক এগিয়ে আছেন আশা করি। তো একজন খামারি যখন নতুন উদ্যোক্তা হিসেবে মাংসের জন্য হাঁস পালন করতে চায়, প্রথমে তাকে কি করতে হয় বা কিভাবে সংগ্রহ করতে পারবে এই বাচ্চাটি?
অবশ্যই যারা নতুন হোক অথবা পুরাতন হোক, যারা খামার পেশার সাথে জড়িত, যারা খামার করবে আসলে মূলত বাচ্চা দিয়ে, তাদের প্রথম শর্ত হচ্ছে ভালো মানের বাচ্চা সংগ্রহ করা। যেখান থেকে হোক এই গ্রেডের ভালো মানের বাচ্চা সংগ্রহ করতে হবে।
আচ্ছা স্যার, একটা বিষয় আমার আসলে জানা খুবই জরুরি এবং অনেক দর্শক বন্ধুরা বা খামারি ভাইরাও জানতে চেয়েছেন যে এই যে মাংসের জন্য উৎপাদিত হাঁসটা, এটা কি সারা বছরই পালন করা যায় কিনা?
হ্যাঁ এটা সারা বছরই পালন করা যায়। যারা আবদ্ধ অবস্থায় আসলে আপনার সাথে আরো কয়েকটা প্রতিবেদন আপনি আমাকে নিয়ে করিয়েছিলেন, দেখে দেখে বলেছি আমি যে অনেকেই আমাকেও বলে ফোন করে যে ভাই আসলে মাংসের জন্য করব, আমরা কি দেশি হাঁসটা দিয়ে করবো নাকি অন্য কোনো জাত আপনাদেরকে রয়েছে কিনা। তো তাদেরকে আমরা এইভাবে সাজেস্ট করে দেখি যে দেখেন যে যদি শর্ট প্রজেক্টে করতে চান, ছোট প্রজেক্টে অল্প দিনে যদি মুনাফা অর্জন করতে চান, যদি বদ্ধভাবে করতে চান, তাহলে এই হাঁসটার এই জাতটা যে রয়েছে এই জাতটাতে, জি এই জাতটাতে করে আপনি ই করতে পারবেন।
বেজিং এর জাতটা বর্তমানে আপনাদের এই বাচ্চাগুলোর দাম কেমন চলছে এই বেজিং এর জাতটা?
আচ্ছা, এটা তো অনলাইন বিজনেস, এটা প্রতিদিনই বাচ্চার আপ ডাউন হয়।
আমরা আজকের রেট, দর্শক বন্ধুরা আজকে প্রোগ্রাম করছি এটা 22/1/2024 তারিখে, আজকের রেটটা আমরা জানার চেষ্টা করব। আপনারা অনেকেই প্রশ্নবিদ্ধ করেন যে বাচ্চার দাম কেন বলা হয় না, অনলাইন বিজনেস আসলে দামটা কম বেশি হয়, সেক্ষেত্রে ওনারাও প্রকাশ করতে চায় না আর আমরাও সেভাবে আপনাদেরকে বলতে পারি না। তাই আমরা আজকের তারিখ অনুযায়ী রেটটা জানার চেষ্টা করবো। তো স্যার আজকের তারিখে অনুযায়ী যদি রেটটা একটু বলতেন।
মূলত বাচ্চার দামটা নির্ধারণ করা হয় এর কোয়ালিটি কেমন, আর এর চাহিদাটা কেমন, এই দুটার উপর ভিত্তি করে মূলত বাচ্চার দাম নির্ধারণ করা হয়। তো আজকের যে রেটটা, এটা চলছে 105 টাকা জি Per piece.
105 টাকা পার পিস। আচ্ছা স্যার, আমরা আরো কথা শুনবো এবং সুজন ভাইয়ের কাছ থেকে একটু জানতে চাই। সুজন ভাই, আপনি শুরুতেই স্যারকে বলছিলেন, আমি শুনেছি যে আপনার হাঁসের ছোট্ট একটা সমস্যা হয়েছে, অর্থাৎ হয়তো বা ঠোকরা ঠুকরি করছে একটা আর একটাকে ঠোকরা ঠুকরি।
হ্যাঁ, সমস্যা ঠোকাঠুকি করার কারণে মানে পাখা দিয়ে ঠোক দিয়ে পরে মানে পাখাটা তো মানে শক্ত হয় না আর কি, চামড়াটা শক্ত না হওয়ার কারণে ঠোক দিলেই মানে ব্লাড মানে রক্ত কাটতেছে আর কি, একটু হালকা হালকা।
আচ্ছা,
এটা এখন কি করা যায়, এটা এখন স্যার বললো যে কিছু উপাদান আছে আমাদের কাছে,
এটা কি আপনি জানেন নাকি স্যারের কাছ থেকে আমরা জানবো?
আমি স্যারের কাছ থেকে জানার বিষয়টাই উত্তম শুনি বল।
আচ্ছা, ধন্যবাদ সুজন ভাই। এছাড়া তো আপনার খামার আর কোনো সমস্যা হয়নি, আলহামদুলিল্লাহ, না, ওখানে ভালো আছেন তো?
না, আর কোনো সমস্যা নেই, এখন মোটামুটি ভালো আছে, সব দিক দিয়ে ঠিক আছে।
আজকে বয়স কয়দিন বললেন?
আজকে বয়স হচ্ছে 28 দিন।
28 দিন।
জি
স্যার যেমন বললো যে বাচ্চাগুলো ওনার কাছ থেকেই নেওয়া, ঠিক আছে তো ওনার কাছ থেকে।
জি, ওনার কাছ থেকে নাও।
স্যার, আমরা একটু জানার চেষ্টা করবো, সুজন ভাইয়ের খামারে কিন্তু একটা ছোট্ট সমস্যা হয়েছে, যেটা অনেক খাকি ক্যাম্বেল জাতের হাঁসে বা ঝিনুক জাতের ব্ল্যাক হোলের হাঁসে কিন্তু এই সমস্যাটা বেশি দেখা যায়। বিশেষ ক্ষেত্রে 25 থেকে 30 দিন বা 35 দিনের মধ্যে এই বিষয়টা সবচাইতে পরিলক্ষিত হয়। এর আগে আমি বেশ কয়েকটি খামার দেখেছি, কিন্তু মাংসের জন্য উৎপাদিত এত কম সময়ের প্রজেক্টে এই সমস্যাটা কেন হচ্ছে যদি একটু বলতেন।
আচ্ছা, অত্যন্ত সুন্দর একটা প্রশ্ন করেছেন, সময় উপযোগী একটা প্রশ্ন। প্রথমে আমি বলি, এটা মাংসের জন্য যেহেতু আমরা করি এবং বদ্ধভাবেই করি, আর মূলত শীতের মৌসুম, একদিকে যেমন শীত আর একদিকে হচ্ছে বদ্ধভাবে আছে যে পানিতে নামানো যাচ্ছে না।
আচ্ছা,
শীতে যদি পানিতে নামায় সেক্ষেত্রে ঠান্ডার জনিত রোগ হওয়ার সম্ভাবনা থাকে, সেজন্য বদ্ধভাবে রাখে। তো এদের যে এই দুটি কারণে মূলত দেখা যাচ্ছে বদ্ধভাবে আছে, সেজন্য এদের শরীরটা একটু চুলকায়। তো যখনই শরীরটা চুলকায় তখন একজন আরেকজনকে ঠোকর দেয়। মূলত এদেরকে জিঙের কোনো সমস্যা নেই। আমি যেটা দেখেছি যে যত ফিড খাওয়াচ্ছে সেক্ষেত্রে সকল প্রকার কিন্তু মেডিসিন দিয়ে কিন্তু ফিডটা উৎপাদন করা হয়, সেক্ষেত্রে ওটার কোনো ঘাটতি আমি লক্ষ্য করিনি। তো এখন একটা জিনিস, এটা প্রাথমিক পর্যায়ে আমরা জি জি সেটা হচ্ছে মানে আমাদের পর্যায়ে আমরা যেটা স্টেপ বাই স্টেপ আমরা করে দেখেছি, এটাতে আমরা ফল পেয়েছি।
আমরা প্রাথমিক পর্যায়ে কোনো চিকিৎসা আছে কিনা সেটা একটু বলুন। আচ্ছা,
খবির সাহেব, এটা আসলে কোনো মেডিসিন না। তারপরে ওদের যে ঠোকরা ঠোকরির অভ্যাস আছে, সেই ঠোকরটা ওরা এখানে না দিয়ে, এদের শরীরে না দিয়ে যদি কিছু আপনার সজিনার পাতার কচি পাতা আছে, সেখানে যদি ডাল কিছু বেঁধে রাখে, ভিতরে নিম পাতার ডাল আছে, বাঁধাকপি আছে, এটা যদি কুচি কুচি করে কেটে খাওয়ানো হয়, তাহলে সেই ঠোকরটা ওরা শরীরে না দিয়ে ওই খাবারে দিবে, আর সেখান থেকে এই রোগ থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব।
অনেক ধন্যবাদ স্যার। আমরা কিন্তু একটা রোগের সমাধান পেলাম এবং আশা করি সুজন ভাই আপনিও বুঝতে পেরেছেন এই রোগটা সম্পর্কে।
ঠিক আছে।
তো আশা করি এটা দ্রুতই আপনি কার্যকর করবেন এবং এই যে এই খামারটা থেকে যদি ভালো কিছু অর্জন করা যায় তাহলে কি সামনে আরো ভালো কিছু করবেন কিনা?
যেটা মনে করেন যদি এটা থেকে আমার একটু ভালো প্রফিট আসে বা ইয়েটা আসে, তো আমি সামনে আরো করার চিন্তা ভাবনা, বড় করার চিন্তা ভাবনা আছে।
এর চেয়ে বড় করার চেষ্টা।
আমি সাইটে জায়গা আছে, সেটা মাটি টুটি ফালাচ্ছি ঘর করার জন্য, হ্যাঁ বড় করার জন্য আর কি, যাতে 2000 বা 2500 করে পালা যায়, যাতে মাসে আমি একটা বড় ধরনের একটা অ্যামাউন্ট পেতে পারি, মানে এ ধরনের একটা আশা আছে।
অবশ্যই আমরাও দোয়া করি সুজন ভাই আপনার জন্য। স্যার আমি একটু শেষ করব আপনাকে দিয়ে, সেটা হচ্ছে যে এই যে নতুন যারা উদ্যোক্তা, যেমন বললেন যে আবদ্ধ অবস্থায় বদ্ধ অবস্থায় করতে চাইলে মাংসের জন্য করতে বলছেন, তো সেক্ষেত্রে এখন যে পজিশন বা এখন যে পর্যায়, এখন কি মাংসের জন্য করাটাই ভালো হবে নাকি ডিমের জন্য করাটা ভালো হবে, কোনটা?
বর্তমান সময় উপযোগী হিসাবে আপনি ডিম এবং মাংস উভয়ই উদ্যোক্তা যেটা চাইবে আসলে উভয় দিয়েই করতে পারবে। কেউ যদি মনে করে যে আমি মাংস দিয়ে করব, সে মাংস দিয়ে করতে পারবে। আর কেউ যদি বলে যে আমি ডিমের জন্য করব, তাহলে ডিমের জন্য করতে পারে। তবে ডিমের জন্য এখন মানুষ একটু বেশি করতেছে।
এখন বর্তমান ওই হিসেবে ডিমের হাঁসটা বেশি, অর্থাৎ ওই বাচ্চাটাই বেশি আপনাদের সেল হচ্ছে।
জি, ডিমের হাঁসটা বেশি ওই বেশি। জি জি।
অনেক ধন্যবাদ স্যার, খুব সুন্দর পরামর্শ দেওয়ার জন্য। সেই সাথে সুজন ভাই, আমরা দোয়া করি যেন আপনার এই খামারতে ভালো প্রফিট আসে এবং যে ছোট্ট একটা সমস্যা হয়েছে সেটা যেন খুব দ্রুত ঠিক হয়ে যায়।
ঠিক আছে।
ভালো থাকবেন সুজন ভাই, আল্লাহ হাফেজ। দর্শক বন্ধুরা, শুনছিলাম একজন সুন্দর মনের উদ্যোক্তা সুজন ভাইয়ের কথা, যিনি দুইটি শেড ধরে এই মাংসের জন্য হাঁস উৎপাদন করেন। গত শেডটাতে ভালো একটি প্রফিট হওয়ায় এই শেডে অনেক বেশি করে নিয়ে শুরু করেছেন। আজকে মোটামুটি যে বয়সটার কথা বললেন তাতে হাইট, ওয়েট এবং পরিবেশের দিক থেকে সুজন ভাই অনেক ভালো আছেন। যদিও একটি ছোট্ট সমস্যা হয়েছে, সেটা আশা করি দ্রুতই সমাধান হয়ে যাবে। তাছাড়া এরকম পরামর্শদাতা বা বাচ্চা উৎপাদনকারী প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতারা যদি প্রতিটা উদ্যোক্তার পাশে একটু সহানুভূতি বা একটু পরামর্শমূলক সহযোগিতা করে থাকে, তাহলে আশা করি প্রতিটি খামারই সহজলভ্য হবে এবং অবশ্যই সফলতার দ্বারপ্রান্তে পৌঁছে যাবে। যারা বাচ্চা দিয়ে খামার করতে চাচ্ছেন অবশ্যই অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তির সাথে পরামর্শ করে এবং নিজে কিছু অভিজ্ঞতা অর্জন করে খামার ব্যবস্থাপনায় আসবেন, তাহলেই হতে পারবেন সুজন ভাইয়ের মতো একজন সফল উদ্যোক্তা এবং অবশ্যই সফল খামারি। আজ এ পর্যন্তই, পরবর্তীতে আরও একটি সুন্দর এপিসোড নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Khamar Bangla 24 khobir uddin ভাইয়ের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।